নতুন বউ রুবি শুয়ে আছে। রুবির গায়ে কাপড় এলোমেলো হয়ে আছে। এমন সময় রুবির ননদ রুমের ভেতর ঢুকেই অবাক হয়ে মাকে ডাকতে লাগলো, মা কোথায় তুমি? এদিকে এসো, এসে দেখে যাও কি সর্বনাশ হয়েছে। রুবির শাশুড়ি ছুটে এসেই দেখতে পেল রুবির গায়ের কাপড় ঠিক নেই, ঠোঁটের লিপস্টিক এলোমেলো হয়ে সারা মুখে লেপ্টে আছে। রুবির শাশুড়ি রেগে গিয়ে টেনে ছেঁচড়ে উঠালো। রুবি বলল, মা কি হয়েছে? আপনি আমার সাথে এমন করছেন কেন? শাশুড়ি বলল, কলঙ্কিনী, নষ্টা মেয়ে কোথাকার, আমাদের মান সম্মান কিছুই রাখলি না। রুবি বলল, মা কি বলছেন এসব, আমি কিছু বুঝতে পারছি না। এমন সময় রুবির ননদ বলল, মা এখন কিছু বলো না, বাড়িতে ভাইয়া আসুক, তারপর ভাইয়াকে সব কিছু বলো। তারপর রুবি শাশুড়ি বলল, তুই ঠিকই বলেছিস, এমন নষ্টা বউয়ের বিচার আমার ছেলে করবে। এ কথা বলে শাশুড়ি আর ননদ চলে গেল। আর রুবি ভাবতে লাগলো কি হয়েছে, মা আমার সাথে এমন আচরণ কেন করলো। তারপর আয়নার সামনে গিয়ে দেখতে পেল সবকিছু এলোমেলো হয়ে আছে। রুবি অবাক হয়ে গেল, আমার এই অবস্থা কেন, কি হয়েছে আমার সাথে? এই বলে কান্না করতে লাগলো। পরদিন সকালবেলায় শাশুড়ি ঘরের ভেতর এসে দেখতে পেল সেদিনের মতো হয়ে আছে। রুবি শাশুড়ি বলল, আজ ওকে ছেড়ে কথা বলবো না। এ কথা বলে ঘুমন্ত রুবিকে মারতে শুরু করলো। তারপর রুবি অনেক কাকতি মিনতি করে বলল, মা আমি কোনো দোষ করিনি মা, আপনি কেন আমার সাথে এমন করছেন? তখন শাশুড়ি বলল, একটু দাঁড়া, আমি আসছি। এ কথা বলে রুবি শাশুড়ি ঘর থেকে বেরিয়ে গেল। আর রুবি ভাবতে লাগলো কেন এমন হচ্ছে আমার সাথে। আর ঠিক সে সময় রুবির শাশুড়ি হাতে একটি আয়না এনে রুবির সামনে ধরে বলল, এসব কি? আমার ছেলে বাড়িতে নেই, আর এদিকে তোর শরীরের কাপড় ঠিক থাকে না, ঠোঁটের লিপস্টিক ঠিক থাকে না। রুবি এইসব দেখে যেন আকাশ থেকে পড়ল আর বলল, মা এইসব কিছুই জানি না আমি, কেন এমন হয়েছে? শাশুড়ি বলল, আমি ভেবেছিলাম আমার ছেলেকে এসব কিছু বলবো না, কিন্তু না, আমি আমার ছেলেকে সব কিছু বলে দেব। মা আপনার ছেলেকে কিছুই বলবেন না, আপনার ছেলে অনেক কষ্ট পাবে। তখন শাশুড়ি বলল, আমি আমার ছেলেকে এখনই ফোন করে আসতে বলছি। এই বলে রুবি শাশুড়ি সেখান থেকে চলে আসলো। আর অভাগী রুবি বিছানায় বসে কান্না করতে লাগলো, চোখের পানি অঝরে পড়ছে। এদিকে ড্রয়িং রুমে বসে শ্বশুর পেপার পড়ছে। এমন সময় শাশুড়ি এসে পাশে বসলো। আর রুবি শাশুড়ি রুবি শ্বশুরকে বলল, আমাদের বাড়ির মান সম্মান তোমার ছেলের বউ নষ্ট করে ফেলবে। আমাদের মান সম্মান চলে যাওয়ার আগে তুমি তোমার ছেলেকে বলো আশিক যেন বাড়িতে চলে আসে। রুবি শ্বশুর বলল, কি বলছো তুমি আবল তাবল, তোমার কথার আকাগোড়া কিছুই বুঝছি না। শাশুড়ি বলল, আমার কথা এখন তুমি কিছুই বুঝতে পারবে না, যখন সব কিছু শেষ হয়ে যাবে তখন বুঝতে পারবে। তুমি তোমার ছেলেকে আসতে বলো, বাড়ির বউ বাড়ি থেকে বের করে দিতে হবে। শ্বশুর বলল, আমি আমার ছেলেকে বিয়ে করেছি বাড়ির বউকে বাড়ি থেকে বের করে দেওয়ার জন্য না, ছেলে ছেলের বউকে নিয়ে সুন্দরভাবে সংসার সাজাতে। আর তুমি বলছো বাড়ির বউকে বাড়ি থেকে বের করে দেব, তা কখনোই হয় না। ঠিক সে সময় ননদি আমেনা এসে বলল, মা বাবা কখনোই তার বাড়ির বউকে বাড়ি থেকে বের করবে না, কারণ বাবা তো তার ছেলের বউয়ের দোষ দেখতেই পারে না। আজ আমি যদি কোনো ভুল করতাম তাহলে বাবা আমাকে বাড়ি থেকে বের করে দিত। বাবা বলল, তুই সব সময় ভুল করিস, তোর ভুলের জন্য আমি তোকে কথা শোনাই, তুই যদি ভুল না করিস তাহলে তো আমি তোকে কথা শোনাবো না। এমন কথা শোনার পর শাশুড়ি বলল, আমি বুঝতে পেরেছি তুমি নষ্টা বউকে বাড়ি থেকে বের করবে না, ঠিক আছে, তুমি যদি বাড়ি থেকে বের না করো তাহলে আমি বাড়ি থেকে বের করে দেব। বাবা রেগে গিয়ে বলল, তুমি সবসময় একটু বেশি বাড়াবাড়ি করো, বেশি বাড়াবাড়ি করো না, এখান থেকে তুমি যাও। তারপর আমেনাও তার মা সেখান থেকে চলে গেল। আর রশিদ সাহেব সেখানেই বসে রইল। বসে বসে ভাবছে, আমার বৌমা কখনো ভুল করতে পারে না, আমাকে কিছু একটা করতে হবে। পরের দিন সকালবেলা মা আর মেয়ে মিলে বাড়ির বউকে টেনে ঘর থেকে বের করছিল আর বলতে লাগলো, তোকে যদি আমি বাড়ি থেকে বের না করে দেই তাহলে আমাদের বাড়ির মান সম্মান থাকবে না। আমি চাই না তোর জন্য আমাদের বাড়ির মান সম্মান নষ্ট হোক, তাই তোকে ভালোভাবে বলছি, বাড়ি থেকে তুই চলে যা। রুবি বলল, মা, যদি কোনো ভুল করতাম, আপনি যদি আমাকে বাড়ি থেকে বের করে দিতেন তাহলে আমি মেনে নিতাম, কিন্তু আমি তো কোনো ভুল করিনি মা, তাহলে কেন আমাকে বাড়ি থেকে বের করে দেবেন? তখন রুবির ননদ বলল, এত বড় একটা ভুল করে তুমি বলছো কোনো ভুল করোনি? শাশুড়ি বলল, আরে ও যদি বুঝতে পারতো ভুল করেছে তাহলে কি এমন জঘন্য ভুল করতো? শোন, তোর সাথে কথা বাড়াচ্ছি না, এক্ষুনি তুই ঘর থেকে বেরিয়ে যা। আর সে সময় রুবির শ্বশুর বাড়িতে চলে আসলো। এসে রুবি শাশুড়িকে ধমক দিয়ে বলল, আমি বারণ করা সত্ত্বেও তুমি বৌমার উপর অন্যায় করছো। আমার ছেলেটা বাড়িতে নেই বলে তুমি যা ইচ্ছে তাই করছো। আমি বৌমার উপর কোনো অন্যায় করতে দেব না। বৌমা যাও, ঘরে যাও। শাশুড়ি বলল, না, এমন নষ্ট মেয়ে এই বাড়িতে থাকতে পারবে না, আমি বাড়ি থেকে বের করে দেব। শ্বশুর বলল, আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি আসছি। এমন কথা বলে সেখান থেকে বেরিয়ে গেল। ঘরের ভেতর ঢুকেই লুকিয়ে রাখা মোবাইল ফোনটি হাতে নিয়ে ঘর থেকে বেরিয়ে আসলো। ফোনটি রুবির শাশুড়ি হাতে দিয়ে বলল, নাও, সবকিছু নিজের চোখে দেখে নাও। শাশুড়ি ফোনটি হাতে নিয়ে দেখতে পেল রুবি রুমের ভেতর বসে আছে। এমন সময় নিলয় হাতে একটি চায়ের কাপ নিয়ে রুমের ভেতর প্রবেশ করলো। নিলয়কে রুমের ভেতর দেখে রুবি বলল, কেন এসেছো নিলয়? নিলয় বলল, ভাবি, আমি আপনার জন্য চা বানিয়ে নিয়ে এসেছি, চাটা খেয়ে নিন, আপনার অনেক ভালো লাগবে। রুবি বলল, না, আমি এখন চা খাবো না, তুমি চা নিয়ে এখান থেকে চলে যাও। নিলয় বলল, আমি জানি ভাবি তোমার মনটা ভালো নেই, ফুফি তোমাকে অনেক বকাবাজি করেছে, আমি জানি তুমি কোনো ভুল করনি, তবুও তোমাকে অনেক বকাবকি করেছে। দেখো আকাশ ভাই আসলে সব কিছু ঠিক হয়ে যাবে, এখন তুমি চাটা খেয়ে নাও, অনেক কষ্ট করে চা বানিয়ে নিয়ে এসেছি। রুবি বলল, ঠিক আছে রেখে দাও, আমার খেতে ইচ্ছে করলে আমি চা খেয়ে নেব। নিলয় বলল, ভাবি আমি বসে আছি, তুমি চা খেয়ে নাও। তখন রুবি চা খাচ্ছিল। চা খেতে খেতে রুবি বিছানার উপর শুয়ে পড়ল। আর শুয়ে পড়াটাই স্বাভাবিক, চায়ে মেশানো ছিল ঘুমের ঔষধ। নিলয় তার স্বার্থ হাসিল করার জন্য সবসময় এমনটাই করে, আজকেও তাই করেছে। নিলয় প্রতিবারের মতোই রুবির কাছে চলে গেল, বুকের কাপড় সরিয়ে নিল, ফুটে থাকা লাল লিপস্টিক হাত দিয়ে মুছছিল। নিলয় রুবির বুকের কাছে চলে গেল। আর এদিকে রুবির শাশুড়ি নিলয়কে কষে চড় মেরে দিল আর বলতে লাগলো, আমি অনেক বড় ভুল করে ফেলেছি তোকে বাড়িতে জায়গা দিয়ে। আমি ভেবেছিলাম তুই আমার ভাইয়ের ছেলে, এখানে থাকবি, আমার কাছে থাকবি, ভালো থাকবি, কিন্তু আমি ভুল ভেবেছিলাম, আমি ভুল করে ভুল মানুষকে জায়গা দিয়েছি। নিলয় বলল, ফুপি আমি অনেক বড় ভুল করে ফেলেছি, আজকের পর কখনোই আমি এমনটা করব না, তুমি আমাকে মাফ করে দাও। আমি ভাবিকে দেখলেই পাগল হয়ে যেতাম, ভাবির কাছে যেতে ইচ্ছে করত, স্পর্শ পেতে ইচ্ছে করত। আমি ভাবির সাথে অমানুষের মতো কাজ করে ফেলেছি। রুবির শ্বশুর বলল, আমি ভালো করে জানতাম আমার বৌমা কোনো ভুল করতে পারে না। আমি শুধু এটা জানতে চেয়েছিলাম বৌমার সাথে কেন এমনটা হতো, তাই আমি বৌমার রুমে লুকিয়ে মোবাইলটা রেখে এসেছিলাম, আর মোবাইলটা রাখার কারণে সব সত্যি বের হলো। বৌমা বলল, মা, আমি আপনার বাড়ির বউ, আমি কেন শুধু শুধু এই বাড়ির মান সম্মান নিয়ে খেলবো? আমি আপনাদের অনেক ভালোবাসি মা, আমি জানতাম না আমার সাথে এত কিছু হতো। মা, আমি যদি আগে বুঝতে পারতাম তাহলে সত্যিটা অনেক আগেই বলে দিতাম। নিলয় যখন প্রতিদিন আমাকে চা দিত, আর চা খাওয়ার পর আমি আমি জ্ঞান হারিয়ে ফেলতাম, আর সেই সুযোগটা নিলয় নিয়েছে মা। আমেনা বলল, মায়ের কোনো দোষ নেই, আমি মাকে বলেছিলাম ভাবি একটি খারাপ চরিত্রের মানুষ, আমি বুঝতে পারিনি ভাবি এতটা ভালো মানুষ। শ্বশুর বলল, এখন সত্যিটা বেরিয়ে আসলো, এখন তুমি কি করবে করো, তুমি তোমার ভাইয়ের ছেলের বিচার নিজের হাতেই করবে। শাশুড়ি বলল, নিলয়, এখানে দাঁড়িয়ে না থেকে এক্ষুনি চলে যা। নিলয় কোনো কথা না বাড়িয়ে সেখান থেকে মাথা নিচু করে চলে গেল। শাশুড়ি বৌমাকে কাছে টেনে বুকে জড়িয়ে নিল আর বলতে লাগলো, তুমি আমার ঘরের লক্ষ্মী, আজকের পর থেকে এমন ভুল আর করব না। নিজের চোখে যা দেখব তা সত্যি বলেই বিশ্বাস করব, আর যা দেখব না তা কখনো সত্যি বলে বিশ্বাস করব না। তারপর সবাই মিলে খুশি হয়ে গেল। সুপ্রিয় দর্শক, গল্পটিতে আমরা কি বুঝতে পারলাম? দূর থেকে কখনো কাউকে বিচার করব না, জেনে শুনে তারপর বিচার করব। গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো তা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিন।